বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। নিয়ে আসলাম নতুন আরেকটি রান্নার রেসিপি। আর যদি হয় নিজের গাছের সবজি তাহলে তো কোনো কথাই নেই, অনেক আনন্দের ব্যাপার হয় সেটা। তো এখানে হচ্ছে আমি পাঙ্গাস মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ প্রসেস করে নিয়েছি। আর হচ্ছে সবজিগুলো কেটে ধুয়ে এখন হচ্ছে ওয়াশ করে ভালোভাবে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জাস্ট মশলাগুলো অ্যাড করে রান্না করে নেওয়ার পালা। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ আর তেল দিয়ে, আর হচ্ছে 1 কাপ পানি দিয়ে, কারণ পুঁইশাক থেকেও পানি বের হবে। এগুলো হচ্ছে আমি আলু কেটে দিয়েছি। তো এখন হচ্ছে জাস্ট আমি হাতে মাখবো না, আমার হাতে হচ্ছে একটু প্রবলেম হয়েছে, যার জন্য মাখা যাচ্ছে না। তো আমি হচ্ছে সবগুলো দিয়ে রান্না করে নিচ্ছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি এখানে। জাস্ট এই রান্নাটা এত সহজ আর খেতে এতটাই মজা। এটা হচ্ছে পাঙাশ দিয়ে চচ্চড়ি। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। এই ক্ষেত্রে পেঁয়াজগুলো একটু বেশি দিতে হবে। দেখেন কি সুন্দর রান্নাটা আমার হয়ে গেছে। তো ওই দিক দিয়ে হচ্ছে আমার বাচ্চারা নুডলস খেতে চাচ্ছে, নুডলস। তো ওদেরকে হচ্ছে আমি নুডলস রান্না করে দেবো এখন। জাস্ট সাদা মাটা করে আমি জাস্ট সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, ডিম দিয়ে তারপরে হচ্ছে যে দেখেন ওই দিক দিয়ে আমার হচ্ছে চচ্চড়িটাও খুব সুন্দর হয়ে গেছে। তো হচ্ছে এখন ওদেরকে নুডলস রান্না করে দিচ্ছি। হালকা পরিমাণে লবণ অ্যাড করে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে। এখন হচ্ছে মশলাটা জাস্ট করে আর ডিমটা দিয়ে দিয়েছি এখানে। এটা হচ্ছে বড় একটা চীন হাঁসের ডিম। আর হচ্ছে এই ইসের মশলাটা, নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা, আর হচ্ছে একটু টমেটো সস এখানে অ্যাড করে নিয়েছি। দেখেন কি সুন্দরভাবে বাচ্চারা খাচ্ছে। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।